পুলিশের পক্ষ থেকে সচেতনতা প্রচার। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে সচেতনতা প্রচার চালানো হলো। এদিন কল্যাণেশ্বরী মোড় সহ চৌরঙ্গি ফাঁড়ির এলাকায় পুলিশের পক্ষ থেকে মাইকিং করে সচেতনতা প্রচার চালানো হয়। এই প্রচারের মাধ্যমে এলাকার মানুষকে সচেতনতার বার্তা দেওয়া হয়। মূলত ছেলে ধরা বলে বা চোর সন্দেহ কাউকে মারধর করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, সন্দেহ হলে পুলিশকে খবর দিন, পুলিশ সর্বদা পাশে রয়েছে।
সমস্ত কল্যাণেশ্বরী এলাকার লোকবাসী, সমস্ত এলাকাবাসীর উদ্দেশ্যে আমরা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত চৌরঙ্গি ফাঁড়ি থেকে এক বিশেষ বার্তা সবাইকে দিতে এসেছি। এই প্রচার আজকে একটা সচেতনতামূলক প্রচার অভিযান। আপনাদের সবাইকে কয়েকটা বিষয় আমরা বলতে চাইছি। এখন পশ্চিমবঙ্গের কয়েকটা প্রান্তে বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটা ঘটনা ঘটে গেছে। এলাকায় কোনো পাগল বা কোনো ভিখারি, কোনো অচেনা ব্যক্তিকে লোক দেখলেই সে হতে পারে ছেলে ধরা বা তাকে কিডনি চোর, বা সে হতে পারে কোনো চুরি করতে এসেছে, এই সমস্ত মতলব প্রাণহানি পর্যন্ত হচ্ছে এবং এই ব্যাপার নিয়ে বিভিন্ন জায়গায় প্রচুর কেস, প্রচুর এফআইআর হয়েছে। আপনাদেরকে আমরা চৌরঙ্গি ফাঁড়ির পক্ষ থেকে সচেতন করে দিতে চাইছি এবং একই সাথে আপনাদের জানিয়ে দিতে আসে, সে হতে পারে কোনো ভিখিরি হতে পারে, যেহেতু এটা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, নানা প্রয়োজনে কোনো অপরিচিত আপনাদের থাকতেই পারে এলাকাতে আসবে। সুতরাং সে যে চোর বা সে ছেলে চুরি করতে এসেছে বা ছেলে ধরা, এই ভেবে তাকে ঘিরে মারধর করেন, তাহলে আপনারা সরাসরি পুলিশের সাথে যোগাযোগ করুন। পুলিশ প্রশাসন আছে, তার জন্য আপনারা ফোন করেন, আমরা সাথে সাথে সেখানে আসলেও আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবেন। কখনোই আইন নিজের হাতে তুলে দেবেন না। এখন অপরিচিত ব্যক্তি, কোনো অপরিচিত ব্যক্তিকে চোর সন্দেহে পিটিয়ে মারা, এর জন্য অনেক কড়া আইন হয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।